এই যে দেখেন একটা মজার বিষয়, এটা হচ্ছে আমাদের দেশে বড়ি গাছে যেভাবে বড়ি ধরে ঠিক এমনি, এর সাথে বেশি মনে হয় আপেল অনুযায়ী।
Workout paused.
দেন আপেল গাছের নিচে কত আপেল ভরে রয়েছে, দেখেন কত আপেল। আর গাছে তো কইয়া লাভই নেই, মানে গাছের ঠাইলা ভেঙ্গা পড়তেছে। অনেক পুরানো একটা গাছ, অনেক বুড়ো হয়ে গেছে যদিও, তারপরে আপেল দেখেন, খাওয়াই না মানুষ নেই, সিরা খেলে খাওয়া যায় কিন্তু খাইতেছি না, দেখছেন। তারপরে একটা খাই, দেখি কি হাল অবস্থা। ভালো মিষ্টি, দেখেন কত আছে। আমাদের দেশে যদি হইতো ফলা হয়নি কি যে করতে বলার মতো না। একটা আপেল গাছ, আর একটা আছে আপেল। দেশে কত দাম, মানুষ খাইতে হয় না।
Workout resumed.
আর এই দেশে এই যে দেখেন আরেকটা গাছ, মানে এটা প্রত্যেক গিট্টা গিট্টা ধরে রয়েছে এই গাছটা। দেখেন আমি জুম করে দেখাইতেছি, মানে আপেল তো না, যেমন বড়ি ধরে রয়েছে।
Workout paused.
এটি পরিপূর্ণ হইলে মানে আপনার কি যে কইতাম, ওই দেখেন গাছের আঘাত, গাছে আপেল আর আপেল, খাওয়াই না মানুষ নাই আছে মানে। তারপর বাংলাদেশের মতো আমাদের মিডিল ইস্ট এশিয়া কান্ট্রির মতো এরকম না আর কি, এরা তো আছে গাছে বহুত, ঠিক আছে। এই আর কি, কত আপেল চিন্তা করেন, আপেল
Workout resumed.
আরে ফল। Okay.
Workout paused.